লাইফে হাসি, মজা, আনন্দ, ফুর্তি কে না চাই বলুন? আমরা সবাই চাই। কিন্তু হাসতে হাসতেও যে আমরা কিছু শিখতে পারি, বা এই হাসির দুনিয়াটাও যে আমাদেরকে কিছু শেখাতে পারে, ফানি ভিডিওগুলোও যে কিছু শিক্ষণীয় বিষয় রেখে যেতে পারে, সেটা জানার জন্য কিন্তু আজকের গল্পটা বন্ধুরা আপনাদেরকে সম্পূর্ণটা শুনতে হবে। কারণ আজকের এই মজাদার গল্পে এমন একটা বিষয় রয়েছে যেটা আপনাদের ঠোঁটের কোণে একটু হলেও হাসি এনে দেবে। আর তার সাথে অবশ্যই দুটো শিক্ষা আমরা শিখতে চলেছি, যে শিক্ষাটা সত্যি আমাদের শেখা অবশ্যই প্রয়োজন। কথা বাড়িয়ে আপনাদের মজাটা আমি আর নষ্ট করব না, একদম সেই মজার গল্পে পৌঁছে যাই, কেমন? একবার এক বুড়ি এক ব্যাংক ম্যানেজারের কাছে যায়, গিয়ে বলে যে বাবু, আমার একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে দিন, আর আমার কিছু টাকা আছে সেটা জমা করে দিন। তখন সেই ম্যানেজার বাবু বললেন যে মাসি, আপনার কাছে কত টাকা আছে যে আপনি এখানে জমা রাখতে চাইছেন? মাসি বলল যে দশ আছে বাবু। ম্যানেজারবাবু ভাবলেন যে দশ হাজার হয়তো। তখন বললেন যে হ্যাঁ, দশ হাজার তো ঠিক আছে, আমি সেভিংস অ্যাকাউন্ট খুলে জমা করে নিচ্ছি। তখন সেই বুড়ি বলল যে দশ হাজার নয়, আমার কাছে দশ লাখ টাকা আছে। তখন সেই ম্যানেজারবাবু তার মুখের দিকে তাকালেন, দিয়ে বললেন যে মাসি, আপনার কাছে দশ লাখ টাকা আছে, কিভাবে আপনি এটা রোজগার করলেন, কোথায় পেলেন এত টাকা? তখন সেই বুড়ি বলল যে এটা আমি বাজি ধরে রোজগার করেছি। ম্যানেজারবাবু বললেন, বাজি ধরে? বাজি ধরে এত টাকা রোজগার করা যায়? তা কিভাবে বাজি ধরে আপনি এত টাকা রোজগার করলেন মাসি? তখন সে বুড়ি বলল যে ক্রিকেট সহ বিভিন্ন খেলায় আমি বাজি ধরি, আর এমনি সাধারণ মানুষের সাথেও আমি বাজি ধরি। যেমন আমি এখন আপনার সাথেও বাজি ধরতে পারি যে আপনার মাথার চুলটা নকল। ম্যানেজার বাবু তো জোরে খুব হেসে উঠলেন, হো হো করে হেসে উঠলেন, বললেন যে আমার মাথার চুলটা নকল? আমি নকল চুল পরে এসেছি, আপনাকে কে বললো? এটা তো নকল চুল নয়। তখন সেই বুড়ি বলল যে না, এটা নকল চুল, আপনি ভুল বলছেন, আপনি মিথ্যে বলছেন, আপনার মাথায় ফলস চুল লাগানো আছে, এটা আমি প্রমাণ করে দিতে পারি, আর যদি বিশ্বাস না হয় তাহলে ধরুন বাজি। তখন সেই ম্যানেজারবাবু বললেন যে মাসি, কত টাকার বাজি ধরবেন আপনি আমার সাথে? তখন সেই বুড়ি বলল যে এক লাখ টাকার বাজি। তখন সেই ম্যানেজারবাবু ভাবলেন যে এক লাখ টাকা যদি এইভাবে ফাটকা ইনকাম করা যায় তাতে বাজি ধরতে আর অসুবিধাটা কোথায়, ধরেই নি। তখন তিনি বললেন যে ঠিক আছে মাসি, ধরলাম বাজি। তখন সেই বুড়ি বলল যে ঠিক আছে বাবু, তাহলে আমি কাল বেলা এগারোটার সময় এখানে চলে আসব, আর যেহেতু এতগুলো টাকার ব্যাপার সেজন্য আমার একজন পার্সোনাল উকিল আছে, আমি সেই উকিলকে সঙ্গে করে নিয়ে আসবো। তখন সেই ম্যানেজারবাবু বললেন যে ঠিক আছে। পরের দিনে ঠিক বেলা এগারোটায় সে বুড়ি তার উকিলকে নিয়ে পৌঁছে গেল। আর ম্যানেজারবাবুকে বললেন যে বাবু, আমি চলে এসেছি এবং আমার উকিলকেও আমি সঙ্গে করে নিয়ে এসেছি, এখানে যা যা ঘটবে যা যা হবে সব কিন্তু উকিলের সামনেই হবে। তখন সেই ম্যানেজারবাবু বললেন যে ঠিক আছে, তাই হবে, কিন্তু আপনি প্রমাণ করবেন কি করে যে আমার চুলটা নকল? তখন সে বুড়ি বলল যে তার জন্য তো আপনাকে একটু মাথাটা সামনে নিয়ে আসতে হবে, কারণ আপনার চুলটা তো আমাকে একটু টেনে দেখতে হবে। ম্যানেজারবাবু একটু প্রথমে কিন্তু কিন্তু করছিলেন যে চুল ধরে টানবেন এই ব্যাংকের মধ্যে কেমন একটা ব্যাপার, কিন্তু মনে তার সে এক লাখ টাকার লোভটাও রয়েছে। তখন তিনি ভাবলেন যে এক লাখ টাকা পাবো আর একটু যদি চুলটা টেনে ধরে তো তাতে এমন ক্ষতিটা কি, একটু চুলই তো টেনে ধরবে, তাই ধরুক।
কি আর অসুবিধে আছে? এই বলে তিনি মাথাটা এগিয়ে দিলেন। আর সেই বুড়ি সেই ম্যানেজার বাবুর চুলের মুঠি ধরে জোরে টানতে লাগলেন, কিন্তু চুলটা তো কোনোভাবেই উঠে এলো না। তখন সেই ম্যানেজার বাবু জোরে হো হো করে হেসে উঠলেন আর বললেন যে মাসি, বাজিটা হেরে গেলেন তো আমার কাছে, আমি বলেছিলাম যে আমার চুলটা আসল, নকল নয়। তখন সেই বুড়ি বলল যে হ্যাঁ, আমি জানি তো আপনার চুলটা আসল, নকল নয়। ম্যানেজার বাবু শুনে একটু অবাক হলেন, বললেন যে আপনি জানা সত্ত্বেও তাহলে এই বাজিটা আমার সাথে ধরেছিলেন কেন? তখন সেই বুড়ি ম্যানেজারবাবুকে ইশারা করে উকিলের দিকে তাকাতে বললেন, কারণ তখন উকিল দেওয়ালে ঠকঠক করে মাথা ঠুকছিলেন। এই দৃশ্য দেখে ম্যানেজারবাবু বললেন যে এই উকিলবাবুর কি হয়েছে, উকিলবাবু হঠাৎ করে মাথা ঠুকছেন কেন? তখন বুড়ি বলল যে উনি শখ খেয়েছেন, ওনার সাথে আমি বাজি ধরেছিলাম কাল যে আজ বেলা এগারোটায় এই এলাকার সব থেকে বড় ব্যাংক ম্যানেজার বাবুর আমি চুলের মুঠি ধরে টানবো। তাই উনি ভিড়মি খেয়েছেন, কারণ বাজিটা ছিল তিন লাখ টাকার বাজি। বাবু, ওই তিন লাখ টাকা কিন্তু উনি এখনই আপনার সামনে আমাকে দেবেন, তার থেকে আপনি এক লাখ টাকা নিয়ে নেবেন, কারণ এক লাখ টাকা আপনি জিতেছেন, আর বাকি দু লাখ টাকা আমার এই দশের সাথে আপনি সেভিংস অ্যাকাউন্টে জমা করে দেবেন। ম্যানেজার বাবু একেবারে অবাক হয়ে গেলেন, হাঁ করে সে বুড়ির মুখের দিকে তাকিয়ে রইলেন, ভাবলেন যে আমি কার সাথে বাজি ধরেছিলাম, এক লাখ টাকা আমি জিতে গেলেও ওনার কাছে আমি কিন্তু হেরেই গেছি। তো বন্ধুরা, ছোট্ট এই মজাদার গল্পটা আশা করি আপনাদের ঠোঁটের কোণে একটু হলেও হাসিয়ে নিতে পেরেছে। তো এই গল্প থেকে আমরা কিন্তু দুটো শিক্ষণীয় বিষয় জানতে পারি। কি বলুন তো? প্রথম হচ্ছে কাউকে সহজভাবে নেবেন না, কাউকে হালকাভাবে নেবেন না। কে বলতে পারে সেই মানুষটার মধ্যে কি আছে? কে বলতে পারে সেই মানুষটা কত বড় জ্ঞানী? কে বলতে পারে যে সেই মানুষটার কাছে কত টাকা আছে? কে বলতে পারে যে সেই মানুষটা অসৎ? কে বলতে পারে যে সেই মানুষটা আসলে খুব ভালো মনের মানুষ? তো কারোর সম্বন্ধে যদি আমরা সঠিকভাবে না জানি, না বুঝি, তাহলে তাকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়, কখনোই সহজভাবে নেওয়া উচিত নয়। হয়তো দেখবেন যাকে আপনি খুব হালকাভাবে নিয়েছিলেন, খুব সহজভাবে একদিন নিয়েছিলেন, জীবনের চরম শিক্ষাটা সেই হয়তো আপনাকে দিয়ে গেছে। আর এটা ঠিকই যে কাউকেই হালকাভাবে নেওয়া উচিতও নয়, কাউকে সহজভাবে নেওয়া উচিতও নয়, কারণ প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো গুণ তো অবশ্যই থাকে। আর দুই নম্বর হলো উপস্থিত বুদ্ধি, নিজের তাৎক্ষণিক বোধ, এগুলোকে কিভাবে প্রয়োগ করে নিজের কাজ হাসিল করে নিতে হয়। একটা ট্রিক্স, একটা কৌশল, যে সুযোগ বুঝে সুযোগকে কাজে লাগিয়ে নাও, সময় নষ্ট করো না, সেই সময় আর ফিরে আসবে না, আর সেই সুযোগটাও তোমার কাছে আর কখনোই ফিরে আসবে না। তাই সুযোগ যদি আসে সেই সময় সুযোগটাকে কাজে লাগিয়ে দাও এবং উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে নিজের কাজকে হাসিল করে নাও।